প্রভু যীশু খ্রিস্টের শত্রুদের হস্তে সমর্পিত এবং মৃত্যুর ঘটনা। রাত গভীর, গেৎসিমানির বাগানে প্রভু যীশু প্রার্থনা করছেন। তিনি জানেন সামনে কি আসছে, জানেন যন্ত্রণার সেই পথ তাকে একা একাই হেঁটে যেতে হবে। তার হৃদয় ভারাক্রান্ত। যীশু তিনবার প্রার্থনা করলেন পিতার কাছে, পিতা, যদি সম্ভব হয় তবে এই পানপাত্র আমার উপর দিয়ে চলে যাক, কিন্তু আমার ইচ্ছা নয়, তোমারই ইচ্ছা পূর্ণ হোক। এরপর এলো বিশ্বাসঘাতকতা। যিহুদা একটি চুম্বনের মাধ্যমে যিশুকে চিনিয়ে দিল শত্রুদের কাছে। আর যিহুদা যিশুকে ধরিয়ে দেওয়ার জন্য তিরিশটা রূপার টাকা পেল। রোমান সৈন্যরা তাকে গ্রেপ্তার করল আর একের পর এক লাঞ্ছনা শুরু করল। এদিকে আবার যিশুর শিষ্য পিতর তার প্রাণের ভয়ে তিনি যিশুকে চিনে না বলে তিনবার অস্বীকার করল, যেটা যিশু পিতরকে বলেছিল, তুমি তিনবার আমাকে অস্বীকার করবে আর তারপর মোরগ ডেকে উঠবে। তখন শত্রুপক্ষরা যিশুকে পিলাতের কাছে নিয়ে যায়। পিলাত ছিল রাজা। পিলাত তখন যিশুকে নিয়ে গিয়ে চাবুক দিয়ে প্রহার করালেন। সৈন্যরা একটি কাঁটার মুকুট তৈরি করে তার মাথায় গেঁথে দিয়ে পরালো। তারপর তারা প্রভু যিশুর প্রতি নির্মম অত্যাচার শুরু করতে থাকে। তারা তাকে বেগুনি রঙের পোশাক পরিয়ে দিল। বারবার তার কাছে গিয়ে তারা বলতে লাগলো, ইহুদি রাজ নমস্কার, ইহুদি রাজ নমস্কার। আর তার মুখে অনেকবার তারা চড় মারতে লাগলো। ওই সময় যিশুর বিপক্ষ সকল জনতা যিশুকে অশ্লীল ভাষায় গালাগালি করতে থাকলো এবং অপমান করতে লাগলো। আর সারা রাত ব্যাপী যিশুর প্রতি অমানবিক নির্যাতন করতে থাকে তারা, এবং যিশুকে উনচল্লিশ বেত্রাঘাত করা হয়। আবার এমন ধরনের চাবুক দিয়ে মারা হয় যে চাবুকগুলিতে অনেকগুলি লম্বা দড়ি থাকে, আর সেই দড়ির মাথায় বড়শির মতন চিকন হুক থাকে, যা দিয়ে পিঠে আঘাত করলে পিঠের সমস্ত মাংস উঠে আসে। আর এইভাবেই যীশুখ্রিস্টকে ক্ষতবিক্ষত করা হয়। পিলাত আর একবার বাইরে এসে ইহুদিদের বললেন, দেখো, ওকে অভিযুক্ত করার মতো আমি কোনো অপরাধ খুঁজে পাইনি। এ কথা জানানোর জন্য ওকে আমি তোমাদের কাছে বের করে নিয়ে এসেছি। কাটার মুকুট এবং বেগুনি পোশাক পরে যিশু বেরিয়ে এলো। পিলাত তাদের বললেন, এই দেখো সেই ব্যক্তি। প্রধান যাজকবৃন্দ ও তাদের কর্মচারীরা তাকে দেখার সঙ্গে সঙ্গে চিৎকার করে উঠল, বলল, ওকে ক্রুশে দিন, ওকে ক্রুশে দিন। পিলাত বললেন, তোমরাই ওকে নিয়ে ক্রুশে দাও।
যদি আমার কথা বলো, ওকে অভিযুক্ত করার মতো কোনো অপরাধ আমি পাইনি। ইহুদিরা জোর করতে লাগল, আমাদের একটি বিধান আছে এবং সেই বিধান অনুসারে লোকটিকে মৃত্যুদণ্ড ভোগ করিতে হইবে, কারণ সে নিজেকে ঈশ্বরের পুত্র বলে দাবি করেছে। এ কথা শুনে পিলাত আরও বেশি ভীত হয়ে পড়লেন এবং প্রাসাদের ভিতরে গিয়ে তিনি যিশুকে জিজ্ঞাসা করলেন, তুমি কোথা থেকে এসেছ? কিন্তু যিশু তাকে কোনো উত্তর দিলেন না। পিলাত বললেন, তুমি কি আমার সঙ্গে কথা বলতে চাও না? তুমি কি বুঝতে পারছো না তোমাকে মুক্তি দেবার বা ক্রুশবিদ্ধ করার ক্ষমতা আমার আছে? যিশু উত্তর দিলেন, ঈশ্বর তোমাকে এ ক্ষমতা না দিলে আমার উপর তোমার কোনো অধিকার থাকত না। তাই যে আমাকে তোমার হাতে সমর্পণ করেছে তার অপরাধ আরও বেশি। সেই সময় থেকে পিলাত যিশুকে মুক্ত করার জন্য চেষ্টা করলেন, কিন্তু ইহুদিরা চিৎকার করে বলতে লাগল, এই লোকটিকে মুক্তি দিলে আপনি কৈসরের বন্ধু নন। যে নিজেকে রাজা বলে দাবি করে সে কৈসরের বিরুদ্ধাচরণ করে। একথা শুনে পিলাত যিশুকে বাইরে নিয়ে এলেন এবং পাষাণবেদী নামে পরিচিত এক স্থানে বিচারের আসনে বসাইলেন। অরামীয় ভাষায় স্থানটির নাম গব্বথা। সেদিন ছিল নিস্তার পর্বের প্রস্তুতির দিন। তখন প্রায় দুপুর। এই দেখো তোমাদের রাজা, পিলাত ইহুদিদের বললেন। কিন্তু তারা চিৎকার করে উঠল, ওকে দূর করুন, ওকে দূর করুন, ওকে ক্রুশে দিন। পিলাত জিজ্ঞাসা করলেন, তোমাদের রাজাকে কি ক্রুশে দেব? প্রধান যাজকেরা উত্তর দিলেন, কৈসর ছাড়া আমাদের আর কোনো রাজা নেই। অবশেষে পিলাত যিশুকে ক্রুশবিদ্ধ করার জন্য তাদের হাতে সমর্পণ করিলেন। তখন সৈন্যরা যিশুর দায়িত্ব গ্রহণ করল। সেই সময় বারাব্বা নামে একজন কুখ্যাত খুনি আসামি ছিল, আর সকল জনতা সেই বারাব্বার মুক্তি দাবি করেছিল এবং বারাব্বাকে মুক্ত করা হলো। আর সেই আসামির জন্য যে কাঠের ক্রুশ তৈরি করা হয়েছিল সেটি যিশুর কাঁধে চাপিয়ে দেওয়া হলো। আর যেখানে যিশুকে ক্রুশে দেওয়া হবে সেই স্থান তাদের থেকে অনেক দূরে ছিল, অর্থাৎ পায়ে হেঁটে তাদের সকলকেই সেখানে যেতে হবে। আর প্রভু যিশুর পক্ষে এই কাজটি ছিল অতি যন্ত্রণাদায়ক ও কষ্টদায়ক, কারণ কাঠের ভারী ক্রুশ বহন করা তার পক্ষে যাওয়া প্রায় অসম্ভব ছিল।
কিন্তু তবুও যীশু ক্রুশ বহন করে প্রায় অনেক পথ গিয়েছিলেন। প্রভু যীশুর সমস্ত শরীর ছিল ক্ষতবিক্ষত। ত্রাণকর্তা যীশুর ক্রুশের বোঝা তার দুর্বল অত্যাচারিত শরীরের পক্ষে অত্যন্ত ভারী ছিল। শিষ্যদের সহিত নিস্তার পর্ব পালনের পর থেকে এ পর্যন্ত তিনি কোনো কিছু ভোজন পান করেন নাই। এমনকি ক্রুশ বহন করার আগে মুহূর্তেও যিশুকে কষাঘাতে নিয়ে অত্যাচার ও অমানবিক নির্যাতন করা হয়েছিল, যার কারণে তার রক্ত মাংসের শরীরে সেই ক্রুশ আর বহন করিতে সক্ষম হইল না। আর তিনি সেই ক্রুশের নিচে অজ্ঞান হয়ে পড়িলেন। আর সেই পথে যিশুর সাথে সাথে যত জনতা যাইতেছিল, তারা সকলেই তাহার টলটলায়মান পদক্ষেপ দেখেছিল, কিন্তু কেহ তাহার প্রতি কোনো সহানুভূতি প্রদর্শন করিল না। আর শত্রুপক্ষরা যিশুকে বিদ্রূপ ও গালাগালি করতে থাকল নগ্ন ভাষায়, কারণ তিনি সেই ভারী ক্রুশ বহন করতে পারছে না। আর কিছুক্ষণ পরে তারা একজন অপরিচিত লোকের দেখা পান, যার নাম ছিল কুরিনীয় সিমন। আর যিশুর শত্রুপক্ষরা সেই সিমনকে বলল যিশুর ক্রুশ বহন করে নিয়ে যাবার জন্য। আর সিমন সেটা করল। যিশুর ক্রুশ বহন করে সে সেই গন্তব্যস্থানে পৌঁছে দিল। তারা সেখানে অন্য দুইজনের সঙ্গে যিশুকে ক্রুশারোপিত করল, দুই পাশে দুইজন এবং মাঝখানে যিশু। একটি বিজ্ঞপ্তি লিখিয়ে পিলাত ক্রুশে বুঝিয়ে দিলেন। তাতে লেখা ছিল, নাসারতের যিশু ইহুদিদের রাজা। যিশুকে যেখানে ক্রুশবিদ্ধ করা হয়েছিল সেই স্থানটি ছিল নগরের কাছেই। অনেক ইহুদি এই বিজ্ঞপ্তিটি পড়ল। এটি লেখা হয়েছিল অরামীয়, লাতিন ও গ্রিক ভাষায়। ইহুদিদের প্রধান যাজকেরা পিলাতের কাছে প্রতিবাদ জানালো, ইহুদিদের রাজা এ কথা লিখবেন না, বরং লিখুন যে এই লোকটি নিজেকে ইহুদিদের রাজা বলে দাবি করেছিল। সৈন্যরা যিশুকে ক্রুশবিদ্ধ করার পর তার পোশাক চার ভাগে ভাগ করে প্রত্যেকে একটি করে অংশ নিল। সেই পোশাকে কোনো সেলাই ছিল না, উপর থেকে নিচ পর্যন্ত সমস্তই বোনা। একটি অখণ্ড কাপড়ে সেটি তৈরি করা হয়েছিল। তারা পরস্পরকে বলল, এটা আমরা ছিঁড়ব না, এসো এটা কার ভাগে পড়ি তা নির্ধারণ করা যাক, এসো গুলিবাট করি। শাস্ত্রের এই বাণী যেন পূর্ণ হয় সেই জন্যই এটা ঘটল।
তারা নিজেদের মধ্যে আমার কাপড় ভাগ করেছিল এবং আমার কাপড়ের জন্য তারা ভাগ্য পরীক্ষা করেছিল। সুতরাং সৈন্যরা তাই করল। যিশুর ক্রুশের কাছেই দাঁড়িয়েছিলেন তার মা, ক্লোপার স্ত্রী মরিয়ম এবং মগদলিনী মরিয়ম। যীশু সেখানে তার মা এবং কাছেই দাঁড়িয়ে থাকা শিষ্যকে তার মাকে বললেন, নারী, ওই দেখো তোমার পুত্র। এবং সেই শিষ্যকে বললেন, ওই দেখো তোমার মা। সেই সময় থেকে সেই শিষ্য তার মাকে তার বাড়িতে নিয়ে গেলেন। দুপুর বারোটা থেকে তিনটে পর্যন্ত সমস্ত দেশ অন্ধকারে ছেয়ে গেল। প্রায় তিনটের সময় যীশু উচ্চ কণ্ঠে চিৎকার করে উঠলেন, বললেন, এলি এলি লামা সবাক্তনি, যার অর্থ ঈশ্বর আমার, ঈশ্বর আমার, কেন তুমি আমাকে পরিত্যাগ করিয়াছ? এরপর সব কিছু সম্পূর্ণ হয়েছে জেনে শাস্ত্রের বচন যেন পূর্ণ হয়, সেই জন্য যীশু বললেন, আমার পিপাসা পাইয়াছে। সেখানে রাখা ছিল এক পাত্র অম্লরস। তারা সেই অম্লরসে এক টুকরো স্পঞ্জ ভিজিয়ে সেটিকে এসব নলে লাগিয়ে যিশুর মুখের কাছে তুলে ধরল। সেই পানীয় গ্রহণ করে যীশু বললেন, সমাপ্ত হল। এই কথা বলে তিনি তার মাথা নত করে তার আত্মা সমর্পণ করলেন। আর সেই মুহূর্তে মন্দিরের পর্দাটি উপর থেকে নিচ পর্যন্ত চিরে দু টুকরো হলো, ভূমিকম্প হলো ও পাথর শিলাগুলি বিদীর্ণ হলো, কবর সকল খুলে গেল ও বহু মৃত মানুষের শরীর যারা পূর্বে নিদ্রাগত হয়েছিল তাদের জীবনে উত্থাপিত করা হলো। তারা কবর থেকে বের হয়ে এলেন ও যিশুর পুনরুত্থানের পর পবিত্র নগরে প্রবেশ করিলেন এবং বহু মানুষকে দর্শন দিলেন। তখন সেই শতপতি ও যাহারা তার সঙ্গে যিশুকে পাহারা দিচ্ছিল সেই ভূমিকম্প ও অন্য সব ঘটনা দেখতে পেল। তারা অত্যন্ত আতঙ্কগ্রস্ত হল ও বিস্ময়ে চিৎকার করে উঠল। তারা বলল, নিশ্চয়রূপে ইনি ঈশ্বরের পুত্রই ছিলেন। পরে অরিমাথিয়ার যোসেফ যিশুর দেহের জন্য পিলাতের কাছে নিবেদন করিলেন। যোসেফ ছিলেন যিশুর একজন শিষ্য, কিন্তু ইহুদি নেতাদের ভয়ে তাকে গোপনে অনুসরণ করতেন। পিলাতের অনুমতি নিয়ে তিনি এসে যিশুর দেহ নিয়ে গেলেন। তার সঙ্গে ছিলেন নিকোদিম, যিনি রাত্রিবেলা যিশুর সঙ্গে সাক্ষাৎ করতে এসেছিলেন। নিকোদিম প্রায় চৌত্রিশ কিলোগ্রাম গন্ধরস মিশ্রিত অগুর নিয়ে এলেন। যিশুর দেহ নিয়ে তারা দুজনে সুগন্ধি মশলা মাখিয়ে নিলেন, কাপড়ের ফালি দিয়ে জড়ালেন। ইহুদিদের সমাধি বিধানের প্রথা অনুসারে তারা এ কাজ করলেন। যিশু যেখানে ক্রুশবিদ্ধ হয়েছিলেন সেখানে একটি বাগান ছিল। সেই বাগানে ছিল একটি নতুন সমাধি, কাউকে কখনো তার মধ্যে কবর দেওয়া হয়নি। সেই দিন ছিল ইহুদিদের প্রস্তুতির দিন এবং সমাধিটি কাছেই ছিল বলে তারা সেইখানেই যিশুর দেহ কবর দিল এবং সমাধির কাছেই ছিল বলে তারা সেইখানেই যিশুকে কবর দিল। খ্রিস্টেতে আমার প্রিয়জনেরা, এতক্ষণ আমাদের চ্যানেলের বাইবেল শিক্ষার ভিডিওগুলো দেখার জন্য ঈশ্বর আপনাদেরকে আশীর্বাদ করুন এবং আমাদের বাইবেল শিক্ষার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওগুলোতে লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমাদের পাশে থাকবেন। সকলকে জয় যিশু।